ভুয়া মুক্তিযোদ্ধা সনদ ব্যবহার করে বিসিএস ক্যাডার হওয়ার অভিযোগে আলোচনার কেন্দ্রবিন্দুতে আছেন ঢাবির Mohsin Hall ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক মুহাম্মদ মহিউদ্দিন। তার বাবা আমানত উল্লাহ নিজেকে সনদধারী মুক্তিযোদ্ধা দাবি করলেও এলাকাবাসীর অভিযোগ, তিনি কখনোই সরাসরি যুদ্ধক্ষেত্রে অংশ নেননি। ঠিক এই সনদকেই ভিত্তি করে মহিউদ্দিন ৩১তম বিসিএসে বিশেষ কোটায় চাকরিতে যোগ দেন এবং বর্তমানে রংপুর কাস্টমস এক্সাইজ ভ্যাট কমিশনারেটে কর্মরত। অভিযোগ রয়েছে, রাজনীতি, প্রভাব ও লবিং ব্যবহার করে তিনি বাবার নামে ভুয়া মুক্তিযোদ্ধা সনদ সংগ্রহ করেন এবং সেখান থেকেই শুরু হয় তার ক্যারিয়ারের নাটকীয় পরিবর্তন। চাকরিতে যোগদানের পর অস্বাভাবিক সম্পদের তালিকা নজরে আসে তদন্তকারীদের। মাত্র এক দশকের বেশি সময়েই নিজের এলাকায় ১ কোটি টাকা ব্যয়ে দৃষ্টিনন্দন বাড়ি, ধানমন্ডিতে ৬-৮ কোটি টাকা মূল্যের একটি ফ্ল্যাট, গাজীপুরে জমি, সব মিলিয়ে আয় ব্যয়ের সঙ্গে সঙ্গতিহীন সম্পদের অভিযোগ দিন দিন আরও ঘনীভূত হচ্ছে। তার গাড়ির তথ্য, ব্যাংক লেনদেন এবং বিকাশ অ্যাকাউন্টে সন্দেহজনক লেনদেনেরও খোঁজ মিলেছে। এমনকি রাজনৈতিক প্রভাব ব্যবহার করে নিজের ছোট ভাইকেও রেলওয়েতে চাকরি পাইয়ে দেওয়ার অভিযোগ উঠেছে। কাস্টমস কর্মকর্তাদের একাংশ অভিযোগ করছেন, আগের সরকারের সময় তিনি ক্ষমতার চর্চা করে দপ্তরে দীর্ঘদিন প্রভাব খাটিয়েছেন। অভিযোগ নিয়ে মহিউদ্দিনের বক্তব্য জানতে চাইলে তিনি দাবি করেন, তার সব কাগজ সঠিক এবং হঠাৎ এত বছর পর অভিযোগ তোলা উদ্দেশ্যমূলক। তবে ছাত্রলীগের পদপদবি নিয়ে প্রশ্ন করা হলে তিনি আর কোনো মন্তব্য না করে ফোন কেটে দেন।